আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের হাতের যে আঙুল, প্রত্যেকটা আঙ্গুলের এক এক নাম, প্রত্যেকটা আঙ্গুলের প্রত্যেকটা নাম রয়েছে। তো সেই নামগুলো আজকে আমরা জানব। তো প্রথমে চলে যাওয়া যাক আমাদের স্লাইডে। ইনশাআল্লাহ আমরা আমাদের স্লাইডে চলে যাচ্ছি। হ্যাঁ, প্রথমেই আমাদেরকে দেখতে হবে আমরা আমাদের পাঁচ হাতের যে আঙ্গুল, সে আঙ্গুলের কোন আঙ্গুল কি নামে বলা হয় সেই নামগুলো আজকে আমরা জানব। প্রথমেই যদি আমরা এই আমরা যে এই আঙ্গুলটা দেখছি, এই আঙ্গুলটা এটা হচ্ছে এটা হচ্ছে বলা হয় কনিষ্ঠা, অর্থাৎ এটা হচ্ছে কনিষ্ঠা আঙ্গুল, এটা হচ্ছে কনিষ্ঠা। তারপর যদি আমরা যাই দ্বিতীয় তারপরের আঙ্গুলটা, সেটা হচ্ছে অনামিকা। অনামিকা হচ্ছে আমাদের কনিষ্ঠার পরের আঙ্গুলটা হচ্ছে অনামিকা। তারপর যদি আমরা মধ্য মাঝখানের আঙ্গুলটা যাই, এটা হচ্ছে মধ্যমা। এই আঙ্গুলকে বলা হয় মধ্যমা, এবং এই আঙ্গুলকে বলা হয় তর্জনী, এবং এই সর্বশেষ যে মোটা আঙ্গুল যেটা বৃদ্ধাঙ্গুলি, এটাকে বলা হয় বৃদ্ধাঙ্গুলি। আমরা আরেক পাশ যদি দেখি, বৃদ্ধাঙ্গুল দিয়ে শুরু করি, তো এটাকে বলা হয় বৃদ্ধাঙ্গুলি, এই আঙ্গুলকে বলা হয় তর্জনী, আর এই আঙ্গুলকে বলা হয় মধ্যমা, আর এই আঙ্গুলকে বলা হয় অনামিকা, আর এই আঙ্গুলকে বলা হয় কনিষ্ঠা। সুতরাং দর্শক, আমরা আমাদের এই সুন্দর হাতের হাত হাত একটা স্লাইডের মাধ্যমে আমরা আমাদের আঙ্গুলগুলোর নাম জানলাম। তো ভিডিওটা ভালো থাকে ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ দিই আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য, এবং আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। তো আমাদের channel subscribe, share and like করবেন। আসসালামু আলাইকুম।